পদ্মার কোল ঘেঁষে অবস্থিত একটি ঐতিহ্যবাহী উপজেলা জাজিরা। প্রকৃত সৌন্দর্য, ইতিহাস আর সাংস্কৃতিক এক অসাধারণ মিলন মেলা এই জনপদ। চলুন ঘুরে দেখি শরীয়তপুরের এই অনন্য রত্ন। জাজিরা উপজেলা শরীয়তপুর জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপজেলা। এটি পদ্মা নদীর তীরবর্তী অবস্থিত, যার উত্তরে মাদারীপুর, দক্ষিণে শরীয়তপুর সদর এবং পূর্বে নড়িয়া উপজেলা। এই উপজেলায় পদ্মা নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষায় এখানকার প্রাকৃতিক দৃশ্য চোখে জুড়িয়ে যায়। ইতিহাসে দেখা যায়, ব্রিটিশ আমলে এখানকার মানুষ অত্যন্ত সংগ্রামী ছিলেন। কৃষি আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ জাজিরার অবদান উল্লেখযোগ্য। অর্থনীতি ও পেশা। জাজিরা উপজেলার অর্থনীতির মূল ভিত্তি কৃষি। ধান, পাট, গম, সরিষা। এছাড়াও এখানে প্রচুর শাকসবজি উৎপাদন হয়। মাছ ধরা এবং নদীভিত্তিক জীবিকা এখানকার আরেকটি প্রধান উৎস। এছাড়াও অনেকে প্রবাসে কর্মরত, রেমিটেন্স এখানে অর্থনৈতিক বড় অংশ। শিক্ষা ও প্রতিষ্ঠান। জাজিরা রয়েছে একাধিক প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসা। শিক্ষার হার আগের তুলনায় অনেক বেড়েছে। জাজিরা সরকারি কলেজ, জাজিরা মডেল উচ্চ বিদ্যালয় সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান তরুণ সমাজ গঠনে ভূমিকা রাখছে। পর্যটন সম্ভাবনা, পদ্মা সেতু। জাজিরা উপজেলা এখন নতুন সম্ভাবনার মুখে। পদ্মা সেতু জাজিরা অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থা বিশাল পরিবর্তন এনেছে। পর্যটনের সম্ভাবনা ব্যাপক। পদ্মার পাড়ে নির্মাণ হচ্ছে নানা অবকাঠামো, যা ভবিষ্যতে পর্যটকদের আকৃষ্ট করবে। উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা। সরকারি বেসরকারি উদ্যোগে উন্নয়ন কাজ চলছে। রাস্তা, সেতু, হাসপাতাল, স্কুল, কলেজ সবকিছুতে অগ্রগতি হচ্ছে। ভবিষ্যতে জাজিরা হবে একটি আধুনিক উপজেলা, এই স্বপ্ন অনেক মানুষের। জাজিরা শুধু একটি উপজেলা নয়, এটি একটি প্রাণবন্ত জনপদ, যার ইতিহাস, সাংস্কৃতিক ও সম্ভাবনা আমাদের গর্ব।